বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক সবসময় প্রশ্ন আসবে, সেটা হচ্ছে সমাস। এবং সমাজের মধ্যে আরেকটি টপিক রয়েছে, সেটা হচ্ছে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রূপক, উপমান এবং উপমিত কর্মধারয় সমাস। তো কিভাবে কোন টেকনিকে আমরা বুঝতে পারবো এটা রূপক কর্মধারয় সমাস, উপমান, উপমিত? তো তুমি যদি আমাকে 2 থেকে 3 মিনিট সময় দিতে পারো, ইনশাল্লাহ তোমাকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কোনটা রূপক কর্মধারয় সমাস, কোনটা উপমিত কর্মধারয় সমাস বা কোনটাই বা উপমিত কর্মধারয় সমাস। Just wait and see. আচ্ছা, আমরা এখানে একটা উদাহরণ প্রথম দেখতে পারতেছি, সেটা হচ্ছে কি তুষার শুভ্র। তুষার শুভ্র। এর আগে আমরা মনে রাখবো এই উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস আমরা সবসময় মনে রাখবো এটা হবে কি সত্যি। সত্যি কি? সত্যিটা হচ্ছে সেটাই, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ। তাহলে আমরা এখানে দেখতেছি কি এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। তুষার পূর্বপদ আর শুভ্র হচ্ছে পরপদ। যদি পূর্বপদ এবং পরপদ সম্পর্ক সত্যি থাকে, কি থাকে? সত্য থাকে, তাহলে আমরা সেটা নিব কি উপমান কর্মধারয় সমাস। তাহলে আমরা এখানে একটা উদাহরণ নিয়েছি, বিগত সালের প্রশ্ন, তুমি দেখতে পারবে এটা আসছে তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র। তাহলে শুভ্র কি, তুষার কি? আমরা জানি যে তুষার কি কুয়াশা। তো কুয়াশা শুভ্র মানে কি সাদা, তাই না? শুভ্র মানে সাদা। তাহলে কি আমাদের কুয়াশা কি সাদা? হ্যাঁ, সাদা। তাহলে আমাদের উপমান কর্মধারয় সমাস, কারণ কি তুষার শুভ্র, আমাদের পূর্বপদ এবং পরপদের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে সত্যি, অর্থাৎ তুষারটা আমাদের সাদা। তো এই জন্য আমাদের কি হবে, এটা হবে আমাদের উপমান কর্মধারয় সমাস। এরকম প্রশ্ন আরো দিতে পারে কি তুষার শীতল, কি তুষার শীতল। আমাদের যে তুষারটা রয়েছে শীতের দিন যেটা পড়ে, সেটা কি আমাদের কি ঠান্ডা থাকে? হ্যাঁ, ঠান্ডা থাকে। তাহলে তুষার শীতল, পূর্বপদ এবং পরপদের যে সম্পর্কটা সেটা আমাদের কি হচ্ছে, সত্যি হচ্ছে। যখন সত্যি হবে তখন আমাদের কি দিতে হবে, তখন আমাদের দিতে হবে কি উপমান কর্মধারয় সমাস। সো আমরা কিন্তু শুরুতেই একটা কথা বলছিলাম যে উপমান কর্মধারয় সমাস কি সত্যি, অর্থাৎ পূর্বপদ পরপদ যদি দেখো সত্যি অর্থাৎ সম্পর্ক সত্যি হচ্ছে, তখন আমরা সেটাকে কি দিব, আমাদের উপমান কর্মধারয় সমাস দিব। তোমাদের বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখতে সকলে কিন্তু ফলো করে রাখো, ইনশাআল্লাহ তোমাদের এইগুলো ভিডিও পাবে। এবং আমাদের কিন্তু সেকেন্ড টাইম এবং যারা রাজশাহী গুচ্ছ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য কোর্স চলতেছে, তোমরা ডিসক্রিপশন বক্সে দেখো বা কমেন্ট বক্সে দেখো, ওইখানে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ, আমাদের এখানে ভর্তি হয়ে দিতে পারো। আচ্ছা দেখো পরেরটা কি রয়েছে, পুরুষ সিংহ, পুরুষ সিংহ, পুরুষ সিংহের নেই। তাহলে দেখো পূর্বপদ এবং পরপদ, পুরুষটা হচ্ছে আমাদের পূর্বপদ, পূর্বপদ, আর সিংহটা আমাদের কি পরপদ। দেখো তো পুরুষ সিংহ, মানুষ কি সিংহ?
মানুষ কি সিংহ? তুলনা করতে পারে, কিন্তু তুলনা করলে কি হবে? তুলনা আমরা এখানে দেখি তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তুলনাটা কি সত্য হচ্ছে। এখানে আমরা দেখতেছি কি পুরুষ সিংহের নেই, তাহলে মানুষ তো আমাদের পুরুষ তো আমরা কখনো সিংহ হয় না। তো দেখো তো পূর্বপদের সাথে পরপদের যে সম্পর্কটা সেটা কি আমাদের মিথ্যা, অর্থাৎ মানুষ কখনো সিংহ হয় না। যখন আমাদের পূর্বপদ এবং পরপদের মধ্যে সম্পর্কটা মিথ্যা থাকবে তখন আমাদের হবে কি উপমান কর্মধারয় সমাস, তখন আমাদের সেটা কি হবে তখন সেটা হবে কি উপমিত কর্মধারয় সমাস। আচ্ছা এটা আমাদের এখানে ভুল হয়েছে, এটা হবে কি উপমিত, উপমিত কর্মধারয় সমাস। তাহলে উপমিত কর্মধারয় সমাস কি হবে? উপমিত কর্মধারয় সমাস হচ্ছে পূর্বপদ এবং পরপদের মধ্যে যে সম্পর্কটা থাকবে সেটা যদি মিথ্যা হয় তাহলে সেটা হবে আমাদের কি, সেটা হবে আমাদের কি, সেটা হবে আমাদের উপমিত কর্মধারয় সমাস। তাহলে হচ্ছে আমাদের পুরুষ সিংহটা কি আমাদের উপমিত কর্মধারয় সমাস। আমরা যদি এখানে আরো দেখি কি চন্দ্রমুখ, মুখ চন্দ্রের নেই, মানুষের মুখ কি চাঁদ, মানুষের মুখ কি চাঁদ, তুলনা করতে পারে, কিন্তু আমরা যদি পূর্বপদ এবং পরপদের মধ্যে সম্পর্কটা দেখি তাহলে এটা হচ্ছে আমাদের মিথ্যা। অর্থাৎ চাঁদ যেরকম থাকে, চাঁদ যেটা সেটা কি মানুষের মুখ না। যখন আমরা দেখলাম কি তুষার শুভ্র, তুলনাটা কি সত্য, কিন্তু মানুষের মুখ কখনো চাঁদের মতন হয় না। তো যখন পূর্বপদ এবং পরপদের সম্পর্কটা মিথ্যা হবে তখন এটা আমাদের কি হবে উপমিত কর্মধারয় সমাস, তাই না? এটা আমাদের কি উপমিত কর্মধারয় সমাস। আমরা লিখতে পারি কি পদ্ম আঁখি, পদ্ম আঁখি। এই পদ্ম আঁখিটা যদি আমরা বলি যে আমাদের কি বলা হইতেছে, আমাদের পদ্ম এবং আঁখি চোখকে এই পদ্মের ন্যায় তুলনা করতেছে। মানুষের চোখ কি পদ্ম, পদ্ম ফুল না। যখন পূর্বপদ এবং পরপদ সম্পর্কে মিথ্যা থাকবে তখন সেটাকে আমরা কি বলবো উপমিত কর্মধারয় সমাস। ওকে, আমরা এখানে দেখতে পারতেছি মন মাঝি। তাহলে আমাদের মন মাঝিটা কি হবে? এটা আমাদের হবে রূপক কর্মধারয় সমাস। কিভাবে চিনবো? রূপক কর্মধারয় সমাস চেনার উপায়টা হচ্ছে পূর্বপদ এবং পরপদের মধ্যে একটি দৃশ্যমান, একটি কি থাকবে, একটি দৃশ্যমান আর একটা অদৃশ্যমান। দেখো তো আমরা এখানে দেখতেছি পুরুষ সিংহ, তাহলে আমাদের কি পুরুষও দেখা যাচ্ছে, সিংহ দেখা যাচ্ছে, চন্দ্র দেখা যাচ্ছে, মুখও দেখা যাচ্ছে, তুষারও দেখা যাচ্ছে, শুভ্র দেখা যাচ্ছে। তো আমরা এখানে এগুলো রূপক কর্মধারয় সমাস দেখতে পারতেছি না। রূপক কর্মধারয় সমাস কিভাবে চিনবো? একটি দৃশ্যমান আর একটা অদৃশ্যমান। যেমন কি মন মাঝে, তাহলে আমরা কি মাঝি আমরা দেখতে পারি, কিন্তু আমরা কি মন দেখতে পারি? মন দেখতে পারে না। যখন মন দেখতে পারে না তাহলে আমরা একটা দেখতেছি অদৃশ্যমান, আর একটা দেখতে পারতেছি আমাদের কি দৃশ্যমান। আমরা এখানে আরো লিখতে পারি কি জীবন প্রদীপ। কি লিখতে পারি? জীবন প্রদীপ, তাই না? প্রদীপ। দেখো তো জীবন প্রদীপ আমরা তুলনা করতেছি, তাহলে দেখো তো এই প্রদীপকে আমরা দেখতে পারি না, আমরা কি বাতি দেখতে পারি নাই? বাতি দেখতে পারতেছি, কিন্তু মানুষের জীবনকে আমরা দেখতে পারি? জীবন তো অদৃশ্যমান। তো আমরা দেখতেছি কি একটি অদৃশ্যমান আর একটা দৃশ্যমান, অর্থাৎ একটি মানে যে সমাজে বা যে কর্মধারয় সমাজের মধ্যে পূর্বপদ এবং পরপদের মধ্যে একটি দৃশ্যমান আর একটা অদৃশ্যমান থাকবে, তখন সেটাকে আমরা কি বলতে পারবো বলেন তো? সেটাকে আমরা বলতে পারবো কি রূপক কর্মধারয় সমাস। আমরা আরো লিখতে পারি কি, আমরা আরো এখানে যদি দেখি এক মিনিট, আমরা যদি এখানে দেখি প্রাণ পাখি, কি দেখি? প্রাণ পাখি। যদি আমরা এখানে প্রাণ পাখি দেখি তাহলে আমরা এটা রূপক কর্মধারয় সমাস বলতে পারবো। কেন বলতে পারবো? আমরা এখানে দেখতে পারতেছি রূপক কর্মধারয় সমাসের আমরা কি বিষয়টা বলছিলাম, একটি অদৃশ্যমান থাকবে আর একটা দৃশ্যমান থাকবে। কি থাকবে? একটি অদৃশ্যমান থাকবে আর একটা দৃশ্যমান থাকবে। তাহলে দেখো তো প্রাণ, প্রাণ কি আমরা দেখতে পারি? না, প্রাণ আমরা দেখতে পারি না। যখন আমরা প্রাণ দেখতে পারি না তাহলে একটা অদৃশ্যমান আমরা দেখতে পারতেছি, কিন্তু আমরা যখন দেখি পাখি, পাখি কি আমরা দেখতে পারি? হ্যাঁ, দেখতে পারি। তাহলে আমরা দেখলাম কি আমাদের রূপক কর্মধারয় সমাসের মধ্যে একটা অদৃশ্যমান আর একটা হচ্ছে দৃশ্যমান। তাহলে আমি এখানে যদি সামারি করি বা শর্ট ভাবে বলি তাহলে আমরা দেখতে পারতেছি উপমান কর্মধারয় সমাসে হচ্ছে আমাদের সত্য থাকবে, পূর্বপদ এবং পরপদের মধ্যে যে সম্পর্কটা সেটা হবে সত্য। আর উপমিত কর্মধারয় সমাসের মধ্যে আমরা দেখতে পারলাম যে পূর্বপদ এবং পরপদের মধ্যে যে সম্পর্কটা সেটা যদি মিথ্যা থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের উপমিত। আর রূপক কর্মধারয় সমাসের মধ্যে আমরা যে উদাহরণগুলো দিয়েছি একটা দৃশ্যমান আর একটা অদৃশ্যমান, অর্থাৎ পূর্বপদ পরপদের মধ্যে একটা দৃশ্যমান থাকবে, একটা দেখা যাবে একটা দেখা যাবে না, অনুভব করতে হবে, সেটাই হচ্ছে আমাদের রূপক কর্মধারয় সমাস। তো আশা করি তোমাদের বুঝাতে পারছি। সকলকে বলবো শেয়ার করে রাখতে পারো, ফলো করে রাখতে পারো, এবং আমাদের এখানে যারা ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।